গত 14ই এপ্রিল ভাঙড়ের নতুন সংশোধনী ওয়াকফ বিলের প্রতিবাদে সোনপুর বাজারে এক সভার আয়োজন করা হয়েছিল, যে সভাতে উপস্থিত থাকার কথা ছিল ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। সভা শুরুর আগেই ভাঙড়ের বাসন্তী হাইওয়েতে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশের পক্ষ থেকে কলকাতায় ওয়াকফ আন্দোলনের মিছিলে যাওয়া কর্মী সমর্থকদের আটকানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। আইএসএফ কর্মী সমর্থকরা রাস্তা অবরোধ করলে পুলিশ লাঠি চার্জ করে। পরবর্তীতে বিকেলে সোনপুর বাজারের সভাতে ঢোকার মুখে আইএসএফ কর্মী সমর্থকদের আটকানোর চেষ্টা করে পুলিশ। তারপরে সেখানে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। উত্তর কাশীপুর থানার পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হয়, সেখানে আইএসএফ কর্মী সমর্থকরা বেশ কিছু পুলিশ কর্মীকে মারধর করে ও তাদের কিছু বাইক পুড়িয়ে দেয় ও কিছু গাড়ি ভাঙচুর করে। সেই ঘটনায় 25 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা আজ বারুইপুর কেন্দ্রীয় সংশোধনাগার থেকে ছাড়া পাবেন। কর্মী সমর্থকদের ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানাতে বারুইপুর কেন্দ্রীয় সংশোধনাগারে উপস্থিত হয়েছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী নিজে। বিধান নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে জেল থেকে ছাড়া পাওয়া আইএসএফ কর্মী সমর্থকরা জানান, তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী জানান, বিরোধী শূন্য করার জন্য শাসক দলের নির্দেশে পুলিশ মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তার দলের কর্মী সমর্থকদের। পুলিশ কোনোভাবে প্রমাণ করতে পারেনি যে তার দলের কর্মীরা পুলিশের গাড়িতে আগুন ধরিয়েছে। তিনি আরও গুরুতর অভিযোগ করে বলেন, জেলের মধ্যে তার কর্মী সমর্থকদের ওপর অত্যাচার করা হচ্ছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী দেশের নিরাপত্তা নিয়ে যখন বলবেন, তিনি সেখানেই এই রাজ্যের জেলে মানুষের নিরাপত্তা নেই সেই কথাও তুলে ধরবেন।
2025 বাতিল হয়েছে, এটার প্রতিবাদে কলকাতায় একটা মিছিল করেছিলাম। সেই মিছিলে যাওয়ার পথে ভাঙড়ে কলকাতা পুলিশ আটকে দেয়। সেই সময় বচসা হয়। সেই বচসাকে কেন্দ্র করে বেশ কিছু ছেলেকে গ্রেফতার করে এবং সেখানে পুলিশ আমাদের নিরস্ত্র নাগরিকের উপরে মারধর করে, মাথা ফাটায়। এই ভিডিও ফুটেজ আমাদের আছে। তারপরে বিকালে সোনপুর বাজারে একটা প্রোগ্রাম হয় এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল করার জন্য। ওখানে যারা মিছিল নিয়ে আসছিল, পুলিশ তাদেরকে আটকায়, তাদেরকে লাঠিচার্জ করে এবং তারপরে পরে আমরা দেখতে পাই পুলিশের কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। সেটাকে কেন্দ্র করে আমাদের অনেক ছেলের, আইএসএফ এর অনেক ছেলের মিথ্যা নামে, ছেলের নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে। আমরা বারবার বলেছিলাম যে আপনাদের কাছে বাজারে সিসিটিভি ফুটেজ আছে, আপনারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছেন, কারা আগুন লাগাচ্ছে ওই ভিডিওটি পাবলিক করুন। করতে পারেনি, আর আমরা চ্যালেঞ্জ করছি ওরা করবেও না, কারণ ওখানে তৃণমূল কংগ্রেস আর পুলিশের একটা অংশ ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে আইএসএফ এর নামে মিথ্যাচার করেছে। আমরা আইনি লড়াই লড়ে আমাদের ছেলেগুলোকে জামিন করেছি। কিছু খবর পাচ্ছি এখানে এসে যারা জামিন হয়েছে তাদের উপরে পুলিশ অনেকের উপর অত্যাচার করেছে। আমরা যতটুকু জানি পুলিশের এই ধরনের অত্যাচার করার কোনো রাইট নাই। আমি কথা বলবো প্রত্যেকের সাথে। আজকে চাঁদ মানে আগামীকাল ঈদ, পবিত্র মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ আছে, কথা তাদের সাথে আগামী ঈদের পার হয়ে যায় কথা বলবো, এই বিষয়ে আইনি লড়াই আমরা করব। কিন্তু আজকেও একটা কথা বলি, আজকে আমরা এসেছি একটার আগে থেকে এসে অপেক্ষা করছে। স্বাভাবিকভাবে আমরা জানি গত পরশুদিন সবাইয়ের বেল পেয়েছে। গতকালকে যতটুকু আমরা খবর পেলাম, গতকালকে সবাই আপনার যেগুলো বেলের যে কন্ডিশন থাকে, যেগুলো যা থাকে সেই কাগজগুলো সব হয়ে যাওয়ার পরও আজকে বেলা 1টা 12টা থেকে পরিবারের লোকজন এবং আমরা অপেক্ষা করছি। দেখলাম কি হবে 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 করা হচ্ছে, করে ডিলে করতে করতে এখন 6:30টায় ছাড়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখানেও একটা রহস্য লুকিয়ে আছে, এটাও তদন্ত সাপেক্ষ। কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে দীর্ঘক্ষণ এখানে বসিয়ে রেখে ওকে মানসিকভাবে দুর্বল করবে, এটা ভুল হচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি। হতে পারে ভায়া এসপি অফিস এখানে এসেছে, ক্যানিং পূর্ব থেকে ভায়া এসপি হয়ে এখানে এসে হতে পারে সেটা, বা কলকাতা কালীঘাট থেকে এঘাট ওঘাট করতে করতে এখানে এসেছে, মেসেজ এসে পৌঁছেছে, বা জেলা থেকে মেসেজ এসে পৌঁছেছে যে ডিলে করানো হোক। আমি মনে করছি এটা ইচ্ছাকৃতভাবে ডিলে করানো হয়েছে। তো এই ডিলে করে আমার কিচ্ছু কোথাও, আমি তাকে বলছি কিচ্ছু আমার লাভ হবে না, আমি এটা বলে দিচ্ছি। কারণ আমার এনার্জি যদি আজকে না ছাড়তো সারা রাত আমি এখানে বসে থাকতাম, পরিবারের লোকজন নিশ্চিতভাবে আমার সাথে থাকতো এবং আমিও থাকতাম এখানে বসে, কালকে এদেরকে নিয়ে ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরতাম। কিন্তু আপনারা বলুন, একজন দায়িত্বশীল অফিসারদের কাজ কি হবে? প্রত্যেকটা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টটাকে কিন্তু সম্মান দেওয়া দরকার, যে আগামীকাল মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ, সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটার রিলিজ করা। তার পরিবর্তে আমরা কি দেখলাম যে ইচ্ছাকৃতভাবে ডিলে করিয়েছে। আমার কাছে ডেটা আছে, এ যারা অফিসার এখানে আছে না, এই অফিসারকে প্রশ্ন সম্মুখীন করার মতো ডেটা আছে। শুধু অফিসারদের মান সম্মানের জন্য সেই তথ্যগুলো দিইনি, এখানের মধ্যে কি হয় না হয় সে তথ্য আমার কাছে আছে। 10 তারিখে মুখ্যমন্ত্রী দেশের নিরাপত্তা নিয়ে কথা বলবেন, স্পিকার স্যার নিজে ওটাকে বিল মানে এই রেজুলেশনটাকে নিজে তিনি পেশ করেছেন আমাদের আর্মিদের বীরত্ব নিয়ে এবং অ্যাটাক নিয়ে, অর্থাৎ দেশের নিরাপত্তা নিয়ে কথা হবে। মুখ্যমন্ত্রী বলবেন তার রাজ্যে জেলের মধ্যে কতটা নিরাপত্তা আছে, যদি আমি প্রশ্নগুলো তুলে দিই মুখ দেখাতে পারবে তো? তাই আমি অনুরোধ করবো এই মিডিয়ার মাধ্যমে অফিসারদেরকে, আমি সতর্ক করছি না, আমি অনুরোধ করছি আপনাদেরকে নিরপেক্ষতা বজায় রাখুন। কারণ এমন দুর্নীতি করেন আপনি করেন, আপনার জেলের মধ্যে হয়, যদি আমাদের মতো বিরোধীদেরকে ঘাটানোর চেষ্টা করেন সেগুলো কিন্তু বার করবো, সেগুলোকে আপনারা কিন্তু উত্তর দিতে পারবেন না।